আজ আমরা এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, যেটা রয়েছে হুগলি জেলার Konnagar এ। আমরা এখন এগোচ্ছি বাগানবাড়ির দিকে। বাগানবাড়িতে কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়। টিকিট মূল্য মাত্র 10 টাকা। কিভাবে আসবেন বাগানবাড়িতে? হাওড়া থেকে এক ট্রেনে চলে আসতে পারবেন Konnagar এ। Bandel local, Tarakeswar local, Sheoraphuli local, Serampore local train ধরে চলে আসতে পারবেন Konnagar এ। বাগানবাড়িটা খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। বাগানবাড়িতে কিন্তু খাবার অ্যালাউ করে না, কোনো প্লাস্টিক জাতীয় জিনিস কিন্তু এখানে অ্যালাউ করবে না। যেমনি শান্তময় পরিবেশ আছে, তার সাথে রয়েছে ছোট্ট একটা পার্ক। বাচ্চারা এসে সুন্দরভাবে সময়ও কাটাতে পারে এখানে। বাগানবাড়িতে ঢুকলে দেখতে পাবেন আম, জাম, কাঁঠাল, বড় বড় গাছের সারি। সেই গাছের সারিতে বিরাজ করছে এক মনোরম পরিবেশ, পুরো বাগান জুড়ে রয়েছে। মনে হচ্ছিল এক টুকরো শান্তিনিকেতনে বেড়াতে এসেছি আমরা। বড় বড় গাছের সারি, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই গাছ আর গাছ। এই ব্যস্ততার জীবনে কেউ একবেলার জন্য ঘুরতে চান, অবশ্যই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়িটাকে ভিজিট করুন। আপনাদের নিশ্চিন্ত করে বলতে পারি, আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা বাগানপ্রিয় মানুষ হয়ে থাকেন তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আমরা ভীষণ বাগানপ্রিয় মানুষ, তাই আমরা সবসময় প্রাকৃতিকের মধ্যে থাকতে ভালোবাসি। অবনীন্দ্রনাথ ঠাকুরের আত্মকথা থেকে জানা যায় যে তার চিত্রকলা এখান থেকেই শুরু হয়েছিল। এখানে সে আঁকতে শেখে। তাই তিনি বলেছিলেন, Konnagar এ কি আনন্দেই দিন কাটাতুম, সেই সেবার Konnagar এ আমি কুড়েঘর আঁকতে শিখি। 1870 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগানবাড়ি নির্মাণ করেছিলেন। পিতার উত্তরাধিকারী সূত্রে পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির মালিক হন। গরমের ছুটিতে ঠাকুরবাড়ির সবাই আসতো ছুটি কাটাতে। অবনীন্দ্রনাথ ঠাকুরের যত চিত্রকলা রয়েছে এই ঘরে সেগুলো তুলে ধরা হয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুরের সবথেকে বিখ্যাত চিত্রকলা হলো ভারত মাতা, যা 1905 সালে ছবিটি তিনি আঁকেন। সেটাই পরবর্তীকালে ভারত মাতা হিসাবে বিবেচিত হয়। শাহজাহানের উত্তরণ হলো একটি ক্ষুদ্র চিত্র, যা ভারতীয় শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর 1902 সালে এঁকেছিলেন। চিত্রটিতে এমন একটি দৃশ্য দেখানো হয়েছে যেখানে পঞ্চম মুঘল সম্রাট শাহজাহান তার মেয়ে জাহানারা বেগম তার পায়ের কাছে বসে আছে এবং সে তাজমহলের দিকে তাকিয়ে আছে।
অবনীন্দ্রনাথ ঠাকুর 7ই আগস্ট 1871 সালে জন্মগ্রহণ করেন। অবনীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ ভারতের কলকাতার জোড়াসাঁকোতে গুণেন্দ্রনাথ ঠাকুর ও সৌদামিনী ঠাকুরের ঘরে জন্মগ্রহণ করেন। তার পিতামহ ছিলেন গিরীন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ ঠাকুরের দ্বিতীয় পুত্র। তিনি ছিলেন বিশিষ্ট ঠাকুর পরিবারের সদস্য এবং কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাতিজা। তার দাদা ও বড় ভাই গগনেন্দ্রনাথ ঠাকুরও শিল্পী ছিলেন। বাড়ি থেকে বেরোলেই সোজা দেখা যায় গঙ্গার পাড়। গঙ্গার পাড় থেকে উঠে আসলেই দেখা যাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এত সুন্দর স্তব্ধতা, এত কোলাহলের মধ্যে মানুষ থাকে, এরকম যদি একটা নিরিবিলির মধ্যে জায়গা খুঁজে 2 ঘন্টার জন্যও বসা যায় না, মন অনেক শান্ত হয়ে যায়। দেখে সত্যিই মনে হচ্ছিল ওটা শান্তিনিকেতন, শান্তির নিকেতন, শান্তিনিকেতন। কিছু কিছু গাছের নিচে পুরো বারণ করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু আসবেন না, কারণ এখানে বিষাক্ত সাপ থাকে। অনেক গাছের নিচে এরকম দেওয়া আছে যে এখানে আসা নিষিদ্ধ, কারণ সাপ, অনেক বড় বড় বিষাক্ত সাপ আছে। এখানে দেখুন কত সুন্দর আতা হয়েছে। আতাটা দেখে মনে পড়ে গেল একটা ছড়ার কথা, আতা গাছে তোতা পাখি। আর এই বেল গাছটা দেখুন, কত যে বেল হয়েছে, বেল ধরে আছে, কি বলার মতন না। আর বাড়ির উপরে উপরে, ঘরের উপরে উপরে এরকম আর্ট করা, খুব সুন্দর লাগছিল জায়গাটা, ভীষণ ভালো লেগেছে আমার। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।